সিলভার কালারের গাড়ি এবং বডিটা দেখেন টিন বডি, যে অবস্থায় আনছি এই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? আমার শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের শোরুম আর ফুড গাড়ি শোরুম আছে, ওটার মাঝখান দিয়ে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আলহামদুলিল্লাহ। ভাই আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
জি আজকের ভিডিওতে খুব জনপ্রিয় গাড়ি একটা এক্সিও গাড়ি নিয়েছি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, একটা আইনজীবীর গাড়ি। যে অবস্থা আছে এই অবস্থা অ্যাজ it is অবস্থায় আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। খুব ফ্রেশ একটা গাড়ি, তেলে চলা গাড়ি, অনলি তেষট্টি হাজার মাইলেজ, হান্ড্রেড পার্সেন্ট তেষট্টি হাজার মাইলেজ আপনারা চেক করে নিতে পারবেন এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
এটা কি?
সামনে হেডলাইটগুলো দেখেন, গ্রিক্সলেশন হেডলাইট, এগুলো হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, খুবই ফ্রেশ গাড়ি। এবং কি গ্রিলটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, রংটাও জেনুইন, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রং হয় নাই। এবং বাম পাশে হেডলাইটও জেনুইন আছে, বাম্পারও লাগানো আছে সামনে পিছের। আপনার এক টাকা কোনো খরচ নাই, তেলে চলা গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি। এবং দেখেন সিলভার কালারের গাড়ি এবং বডিটা দেখেন টিন বডি। এই যে দেখেন এখানে একটু স্কেচ আছে, কোনো রং করি নাই আমরা, কোনো কিছু করি নাই। যে অবস্থায় আনছি এই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এক্সিও গাড়ি যারা তেলে নিতে চান আমার শোরুমে চলে আসেন। এটা হলো দুই হাজার এগারো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, না পনেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেলের পনেরোতে রেজিস্ট্রেশন, তেলে চলা গাড়ি। আপনি বাম পাশে বডিতে দেখেন কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রেঞ্জ সেটটি এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট জেনুইন জাপানি। ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন ভিতরে খুবই ফ্রেশ একটা গাড়ি, ড্যাশবোর্ডটা সহ এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। সিটগুলো দেখেন কারফিটিংও করা হয় নাই, সিট কাভারও লাগানো হয় নাই, যেভাবে আছে এইভাবেই।
জি
আইনজীবী খুব রাব ইউজ করে নাই, নিজে ইউজ করতেন।
আচ্ছা,
এই যে ভিতরে পিছনের দরজা খুলে দেখালাম, সিটগুলো দেখেন যে অরিজিনাল সিট, জাপানি সিট এখন পর্যন্ত আছে।
ওকে,
খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনার সামনে পিছে সাইডে সব গ্লাস জেনুইন আছে, পিছনের গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। এগারো মডেলের গাড়ি। এই যে করোলা এক্সিও দেখেন, স্টিকারটা এখন পর্যন্ত খুব সুন্দরভাবে আছে। উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, মিরপুরের রেজিস্ট্রেশন হয়েছে, খুবই ফ্রেশ একটা গাড়ি। আমি ব্যাকডালটা খুলে দেখাই, এটা যে অরিজিনালি তেলের গাড়ি, একটু আপনাদেরকে ব্যাকডালা খুলে দেখাচ্ছি আমি। এই যে দেখেন ব্যাকডালাটা খুলেছি, দেখেন কত ফ্রেশ, কম্বলটা দেখেন কত ফ্রেশ। এবার আমি আসেন চেসিসটা আপনাদেরকে দেখাই একটু। চেসিসটা দেখেন, এই যে দেখেন এখানে কোনো সিএনজি করা থাকলে ছিদ্র করা থাকতো, দেখেন কত ফ্রেশ, একদম খুবই ফ্রেশ একটা আপনার এক্সিও নিয়ে আসছি।
জি জি
কোনো একদম এখন পর্যন্ত কোনো সিএনজি টিএনজি কিছু করা হয় নাই, বাংলাদেশে একটা হাতুড়ের বাড়িও পড়ে নাই। বডি একদম এখন পর্যন্ত জাপানি বডিতে আছে, টিন বডি আছে, চারটা টায়ার একদম নতুনের মতন আছে। এই যে দেখেন পিছনের দরজা খুলে দেখাচ্ছি, দেখেন পিছনের দরজাতে কোনো জুড়ি খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই কোনো জায়গায়, একদম সিলিং টিলিং সব কিছু ফ্রেশ আছে। প্যাডগুলো সুইচগুলো দেখেন কত অ্যাক্টিভ, স্টিয়ারিংটা দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, তেষট্টি হাজার মাইলেজ চলা।
জি, ডিভিডিটা গাড়ির সাথে আছে।
আর হ্যাঁ গাড়ির সাথে আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে।
এই যে ইঞ্জিনটা দেখেন আপনি, ভিভিটিআই ইঞ্জিন, তেলে চলা গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। হিটপ্রুফটা এখন পর্যন্ত জাপানি আছে। দেখেন চেসিস, মার্সেল যা কিছু আছে hundred percent gear original, A C সব কিছু একদম পারফেক্ট আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা নেই, খুবই ফ্রেশ একটা গাড়ি।
সিসি হচ্ছে পনেরোশো এবং অকটেন।
হ্যাঁ, সি অকটেন ড্রাইভের, সিসি হচ্ছে পনেরোশো সিসি। এটা মডেল হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো একটা কাজ হয় নাই। গাড়িটা অনলি তেষট্টি হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম চাচ্ছি হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করব।
কথা বলার আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double one five double eight three four seven. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।